আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জিকির দ্বারা আল্লাহর রহমত ও ফেরেশতাদের দোয়া লাভ হয়। আন আবি হুরায়রাতা ওয়া আবি সাঈদিন রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله عز وجل إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। যার অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে কোনো মানব দল আল্লাহর জিকির করতে বসে, নিশ্চয়ই আল্লাহর ফেরেশতাগণ তাদেরকে ঘিরে নেন, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে নেয় এবং তাদের উপর সাকিনা তথা শান্তি বর্ষিত হয়। অধিকন্ত আল্লাহ পাক আপন নিকটস্থ ফেরেশতাদের সাথে তাদের কথা আলোচনা করেন। মুসলিম। সুবহানাল্লাহ। ব্যাখ্যা: সকিনা অর্থ কারো কারো মতে এক ধরনের খাস রহমত, যার দ্বারা অন্তরে শান্তি পয়দা হয়। স্থিরতা, গাম্ভীর্য, ফেরেশতা ইত্যাদি অর্থও কেউ কেউ বলেছেন। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাই উল্লেখিত সব কয়টিকে সমষ্টিগত অর্থে এভাবে গ্রহণ করেছেন যে উল্লেখিত সব কয়টি ফেরেশতাদের সাথে অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলিম মা বাবা ভাই ও বন্ধুগণ, আমরা যদি আমাদের বাসা বাড়িতে ঘরের মধ্যে স্ত্রী সন্তানদেরকে নিয়ে আল্লাহর জিকির করি অথবা দিন শিখি শিখাই, হ্যাঁ, এগুলো যদি আমরা আমাদের ঘরের মধ্যে চালু করতে পারি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে আল্লাহর সাকিনা অর্থাৎ আল্লাহর রহমত বর্ষিত করবেন।
একটু আমরা নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করি। স্ত্রী সন্তানদেরকে নিয়ে আমরা ডিশ, এন্টেনা, টিভি, মোবাইল যৌথভাবে টিপাটিপি শুরু না করে ওখান থেকে ফিরে আমরা দিনই মজলিস বাড়ির মধ্যে কায়েম করি। এর দ্বারা আমাদের সন্তানগুলো দিনদার হবে এবং মৃত্যুর পরে সন্তানের যে দায়িত্ব পিতামাতার প্রতি, সেটা থেকে আমরা বেঁচে থাকতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।